Zero one two three.
জলদি করি গেস সলইদি বাবি তুমি লেম জালাও, সকির তলে সুরা মাইসে ওইনু দেখা যায় তার পাও, ওইনু দেখা যায় তার পাও। জলদি করি গেস সলইদি বাবি তুমি লেম জালাও, চকির তলে সুরা মাইসে ওইনু দেখা যায় তার পাও, ওইনু দেখা যায় তার পাও।
ওই
ফুবর গরর রতন বাইরে ডাকে দিয়া আনো গোরে, ফুবর গরর রতন বাইরে ডাকে দিয়া আনো গোরে, হাতে পাওয়ে বান্ধ তারে আমার লগে জেতা করছে। ভাবি তুমি লেম জ্বালা গো আমার কুটাতে সুরা মাইছে, ভাবি তুমি লেম জ্বালাও গো, ভাবি তুমি লেম জ্বালাও গো আমার কুটাতে সুরা মাইছে, ভাবি তুমি লেম জ্বালাও গো।
ওই
ফয়লাই আমি লারা পাইছি ডরাইয়া মারছি না, আমারে কই মারি লাইব চিল্লা চিল্লি করতাম না, চিল্লা চিল্লি করতাম না।
ওই
ফয়লাই আমি লারা পাইছি ডরাইয়া মারছি না, আমারে কই মারি লাইব চিল্লা চিল্লি করতাম না, চিল্লা চিল্লি করতাম না। হেসে গো বোন সাবস করি উঠছি আমি চিৎকার মারি, হেসে গো বোন সাবস করি উঠছি আমি চিৎকার মারি, ও দেখ রানী খাবলা মারি আমার গলার নেকলেস নিছি।
সাহস করি উঠছি আমি চিৎকার মারি,
ভাবি তুমি লেম জ্বালা গো আমার কুটাতে সুরা মাইছে, ভাবি তুমি লেম জ্বালাও গো, ভাবি তুমি লেম জ্বালাও গো আমার কুটাতে সুরা মাইছে, ভাবি তুমি লেম জ্বালাও গো।
জ্বালাও গো আমার গরো সুরা মাইছে, ভাবি তুমি লেম জ্বালাও গো।
সোনা বইন ডাকি তোমারে ইকান তা মাতিও না, মানুষে উনলে তিনটা মাতবো ইজ্জত সমান রইত না, ইজ্জত সমান রইত না।
ইজ্জত সমান রইত না।
সোনা বইনু ভাবি তুমি ইকান তা কেউ মাততো না, মানুষে উনলে তিনটা মাতবো ইজ্জত সমান রইত না, ইজ্জত সমান রইত না। হরি গো বন লোকের বই যদি আমার কুন্তা ওই, হরি গো বন যদি আমার কুন্তা ওই, খেউরের লগে না মাতিয়া গু তারে সারি দিলা।
হরি গোবন লোকের বয় যদি আমার কুন্তা হয়,
ভাবি তুমি লেম জ্বালাও গো আমার গোটাতে সুরা মাইছে, ভাবি তুমি লেম জ্বালাও গো,
ভাবি তুমি লেম জ্বালাও গো।
ওই
ভাবি তুমি লেম জ্বালাও গো, আমার কুটাতে সুরা মাইছে, ভাবি তুমি লেম জ্বালাও গো। জলদি করি গেস সলইদি বাবি তুমি লেম জ্বালাও, চকির তলে সুরা মাইছে, ওইনু দেখা যায় তার পাও, ওইনু দেখা যায় তার পাও। জলদি করি গেস সলইদি ভাবি তুমি লেম জ্বালাও, চকির তলে সুরা মাইছে, ওইনু দেখা যায় তার পাও, ওইনু দেখা যায় তার পাও। ফুবর গরর মরম বাইরে ডাক দিয়া আনো গরে, ফুবর গরর মরম বাইরে ডাক দিয়া আনো গরে, হাতে পাওয়ে বান্ধ তারে আমার লগে জেতা করছে। ভাবি তুমি লেম জ্বালাও গো, আমার কুটাতে সুরা মাইছে, ভাবি তুমি লেম জ্বালাও গো, ভাবি তুমি লেম জ্বালাও গো, আমার কুটাতে সুরা মাইছে, ভাবি তুমি লেম জ্বালাও গো।
ওই ওই ভাবি তুমি লেম জ্বালাও গো।
ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো।